Tumi chara katena aktu somoy to, দূরে চলে গেলে আমি মরে যাব হয়তো। তুমি ছাড়া কাটেনা একটু সময় তো, দূরে চলে গেলে আমি মরে যাব হয়তো। তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো, মনটাকে লুকিয়ে কোনখানে রাখবো। তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো, মনটাকে লুকিয়ে কোনখানে রাখবো। মন মানে না, মন মানে না, হায় মন মানে না, মন মানে না। তুমি নেই এ জীবন যেন মরুভূমি, বরষার মেঘ হয়ে কাছে এসো তুমি। তুমি নেই এ জীবন যেন মরুভূমি, বরষার মেঘ হয়ে কাছে এসো তুমি। তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো, মনটাকে লুকিয়ে কোনখানে রাখবো। তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো, মনটাকে লুকিয়ে কোনখানে রাখবো। মন মানে না, মন মানে না, হায় মন মানে না, মন মানে না।